পাচ্ছেন পঞ্চাশ টাকা শুরু। দেখুন নাইটি পাচ্ছেন পঞ্চাশ টাকা থেকে শুরু, এই ধরনের নাইটি পাচ্ছেন পঞ্চাশ টাকা করে। দেখুন পঞ্চাশ টাকা করে এই ধরনের নাইটি পাচ্ছেন, ঠিক আছে। নাইটি স্টার্টিং আছে পঞ্চাশ টাকা থেকে। তাছাড়া আজকে অফার আছে বাকিতে ব্যবসা করতে পারবেন, বাকিতে মার্কেটে ব্যবসা করতে পারবেন। যারা দীর্ঘদিন ব্যবসা করছেন তারা মাল নিয়ে বাকিতে ব্যবসা করতে পারবেন। এই দেখুন আছে আপনার এই ধরনের হ্যান্ডলুম স্টার্টিং আছে মাত্র একশো পঁয়ত্রিশ টাকা। দেখুন এই ধরনের হ্যান্ডলুম পাচ্ছেন মাত্র একশো পঁয়ত্রিশ টাকা। তাছাড়াও যারা ভাবছেন বাড়িতে বসে ব্যবসা করবেন, সিওডিতে মাল নিতে পারবেন, ঠিক আছে। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে শান্তিপুর, গোবিন্দপুর, নদিয়া জেলা। দেখুন এই ধরনের স্টার্টিং আছে আপনার একশো পঁয়ত্রিশ টাকা থেকে। দেখুন অলবডি কাজ উইথ ডিপি থাকছে, ব্লাউজ পিস থাকছে মাত্র একশো উনপঞ্চাশ টাকায়। দেখুন এই ধরনের সব ঢাকাই হবে আপনার একশো উনপঞ্চাশ টাকায়, একশো উনপঞ্চাশ টাকায় পাচ্ছেন এই ধরনের সব ঢাকায়। যারা ব্যবসা করছেন, ধরুন কোনো মাল আটকে গেল, এক্সচেঞ্জ করে অন্য মাল নিতে পারবেন। দেখুন এই ধরনের এই ধরনের পাচ্ছেন একশো উনপঞ্চাশ টাকা। দেখুন মালটা খুলে দেখায়, একশো উনপঞ্চাশ টাকা পাচ্ছেন এই ধরনের সব ঢাকায় জামদানি। এই দেখুন একশো উনপঞ্চাশ টাকা, মাত্র একশো উনপঞ্চাশ টাকা। দেখুন এই ধরনের তাঁত শুরু আছে মাত্র দেড়শো টাকা। দেখুন এই ধরনের তাঁত পাচ্ছেন মাত্র দেড়শো টাকায়। দেখুন মাত্র দেড়শো টাকা পাচ্ছেন এই ধরনের তাঁত। এই দেখুন এই ধরনের তাঁত শুরু হচ্ছে মাত্র দেড়শো টাকা থেকে, মাত্র দেড়শো টাকা পাচ্ছেন এই ধরনের তাঁত। দেখুন পুরো বারো হাত হবে, পাক্কা বারো হাত হবে, মাত্র দেড়শো টাকায়। দেখুন এই ধরনের তাঁত শুরু হচ্ছে মাত্র দেড়শো টাকা থেকে। এই দেখুন একটা আর একটা খুলে দেখায়, মাত্র দেড়শো টাকা পাচ্ছেন এই ধরনের তাঁত। এই দেখুন দেড়শো টাকা, একদম পাক্কা বারো হাত হবে, পিওর কটনের মধ্যে আছে। তাহলে স্টার্টিং আছে আপনার একশো আশি টাকা থেকে, পুরো অল ওভার আছে একশো আশি টাকা। সব কিন্তু হোলসেল রেট, পাইকারি রেট, এক পিস দু পিস নিলে কিন্তু দাম বাড়বে কিছুটা, ঠিক আছে। দেখুন সব একশো আশি টাকা অল ওভার জামদানি, একশো আশি টাকা পুরো অল ওভার জামদানি থাকছে। দেখুন খুলে দেখা একটা একশো আশি টাকা পাচ্ছেন অল ওভার জামদানি। তাছাড়াও যারা ভাবছেন যে আসতে পারছেন না, ঘরে বসে সিওডিতে মাল নিতে পারবেন। আমাদের শপ নেম হচ্ছে sri Durga saree palace, Santipur, Gobindapur, Nadia জেলার মধ্যে এটা, ঠিক আছে। এই দেখুন এই ধরনের স্টার্টিং আছে আপনার একশো আশি টাকা থেকে অল ওভারের মধ্যে আছে। দেখুন অল ওভার জামদানি থাকছে একশো আশি টাকা। শুরু হচ্ছে মাত্র একশো পঁয়ষট্টি টাকা থেকে কাতান পাচ্ছেন, মাত্র একশো পঁয়ষট্টি টাকা থেকে কাতান শুরু হচ্ছে। দেখুন এই ধরনের কাতান পাচ্ছেন একশো পঁয়ষট্টি টাকা থেকে, ঠিক আছে। স্টার্টিং রেট আছে একশো পঁয়ষট্টি টাকা। এছাড়া প্রচুর ধরনের পাবেন, একশো আশি থেকে শুরু করে চারশো, পাঁচশো, হাজার, বারোশো এরকম ধরনের পেয়ে যাবেন, ঠিক আছে। কাতান বেনারসি পম পম ঢাকাই জামদানি স্টার্টিং আছে মাত্র আশি টাকা থেকে। দেখুন এই ধরনের পাচ্ছেন মাত্র আশি টাকা থেকে শুরু আছে। এই দেখুন আশি টাকা থেকে এই ধরনের পম পম ঢাকাই জামদানি পাবেন মাত্র আশি টাকা। দেখুন মাত্র আশি টাকা পাবেন এই ধরনের পম পম ঢাকাই জামদানি, এর দাম আছে মাত্র আশি টাকা। দেখুন এর এর দাম আছে মাত্র আশি টাকা। পম পম জামদানি অল ওভারের মধ্যে আছে, ঠিক আছে। অল ওভার কাজ থাকছে মাত্র আশি টাকায় পাচ্ছেন। আর শুরু আছে একশো নিরানব্বই টাকা থেকে। দেখুন একশো নিরানব্বই টাকা শুরু হচ্ছে আপনার সিল্কের শাড়ি। এটা আছে কাকিনাড়া সিল্ক, এর ব্যাঙ্গালোরের মধ্যে আছে, এর দাম হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। দেখুন একদম ব্যাঙ্গালোর কাকিনাড়া সিল্কের মধ্যে আছে, সাড়ে পাঁচশো দাম আছে, ঠিক আছে, পাঁচশো পঞ্চাশ টাকার দাম আছে। প্যান্ট পাচ্ছেন মাত্র ছ টাকা থেকে শুরু হচ্ছে, ঠিক আছে। এই ধরনের প্যান্ট মাত্র ছ টাকা থেকে, বাচ্চাদের প্যান্ট আছে মাত্র ছ টাকা থেকে স্টার্টিং আছে। দেখুন এই ধরনের প্যান্ট পাচ্ছেন ছ টাকা থেকে, ঠিক আছে, মাত্র ছ টাকায় পাচ্ছেন এই ধরনের প্যান্ট। তাছাড়াও পাচ্ছেন এই ধরনের বাচ্চাদের পেনি ফ্রক, ঠিক আছে, এর দাম আছে মাত্র তেরো টাকা। দেখুন এসব তেরো টাকা স্টার্টিং আছে, মাত্র তেরো টাকা পাচ্ছেন এই ধরনের পেনি ফ্রকের মধ্যে স্টার্টিং আছে মাত্র তেরো টাকা থেকে। দেখুন মাত্র তেরো টাকা আছে এই ধরনের পেনি ফ্রকের মধ্যে, ঠিক আছে। এই ধরনের প্লাজো থাকছে আপনার মাত্র পঁয়ত্রিশ টাকা। এই দেখুন পঁয়ত্রিশ টাকা আছে এই ধরনের প্লাজো প্যান্ট। তাছাড়াও পাচ্ছেন এই ধরনের ব্লাউজগুলো, দেখুন এই ধরনের ব্লাউজ শুরু হচ্ছে আপনার মাত্র বত্রিশ টাকা থেকে। দেখুন বত্রিশ টাকা পাচ্ছেন এই ধরনের ব্লাউজ, ঠিক আছে। তাছাড়াও পাচ্ছেন এই ধরনের গেঞ্জি আপনার স্টার্টিং আছে মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে এই ধরনের গেঞ্জি স্টার্টিং আছে, ঠিক আছে। এই ধরনের গেঞ্জি পাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ টাকাতে শুরু আছে। তাছাড়াও শার্ট পাবেন মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে, ঠিক আছে। তাছাড়াও এই দেখুন এই ধরনের প্যান্টগুলো শুরু হচ্ছে আপনার মাত্র এগারো টাকা বারো টাকা থেকে, ঠিক আছে, স্টার্টিং আছে। এই ধরনের এই ধরনের আপনার ইয়ে আছে, ব্রা আছে, মাত্র আঠাশ টাকা থেকে শুরু আছে। দেখুন এই ধরনের ব্রা পাচ্ছেন মাত্র আঠাশ টাকা থেকে শুরু আছে। এই ধরনের জিন্স পাবেন মাত্র একশো আশি টাকা, এই ধরনের জিন্স পেয়ে যাবেন, ঠিক আছে, মাত্র একশো আশি টাকা এই ধরনের জিন্স পেয়ে যাবেন। অজস্র জিনিস আছে যেরকম নিতে পারেন, ঠিক আছে, মাত্র একশো আশি টাকা এই ধরনের জিন্সের স্টার্টিং আছে, ঠিক আছে। দেখুন এটা খুলে দেখায়, মাত্র একশো আশি টাকায়। সাইজ সব রকম পাবেন, আঠাশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, সব রকম সাইজ থাকবে। দেখুন মাত্র একশো আশি টাকা পাবেন এই ধরনের জিন্সের প্যান্ট। এই ধরনের ছাপা শাড়ি পাবেন মাত্র দশ পিস সাতশো টাকা পেয়ে যাবেন। ছাপা স্টার্টিং আছে দশ পিস সাতশো টাকা, দেখুন সত্তর টাকা পার পিস পড়ছে। দেখুন এই ধরনের বান্ডিল বান্ডিল পাবেন মাত্র সত্তর টাকা করে, দশ পিস সাতশো টাকা, ঠিক আছে। তাছাড়া পাচ্ছেন কটনের শাড়ি, একদম পিওর কটনের মধ্যে হবে, এর দাম আছে পঁচাশি টাকা মাত্র, একদম পিওর কটনের মধ্যে। দেখুন লোকাল মিনুর মধ্যে আছে, মাত্র পঁচাশি টাকা দাম পড়ে যাবে, ঠিক পড়ে যাবে, ঠিক আছে। তাছাড়া পাচ্ছেন এই ধরনের মলমল শাড়ি, দেখুন এই ধরনের মলমল পাচ্ছেন লোকাল মল মলমলের মধ্যে আছে, মাত্র একশো চল্লিশ টাকায় পাচ্ছেন এই ধরনের লোকাল মলমল শাড়ি, মাত্র একশো চল্লিশ টাকা। দেখুন প্রচুর কালার আছে, যেরকম কিছু বেছে নিতে পারবে, ঠিক আছে, মাত্র একশো চল্লিশ টাকা দাম আছে। তাছাড়া পাচ্ছেন ব্র্যান্ডেড কোম্পানির মধ্যে, এই দেখুন এয়ারটেল কোম্পানির মধ্যে আছে, এর দাম আছে মাত্র নব্বই টাকা, এয়ারটেল ব্র্যান্ডেড কোম্পানির মধ্যে আছে, ঠিক আছে। তাছাড়া পাচ্ছেন মলমল আপনার শুরু হচ্ছে একশো তিরিশ টাকা থেকে। দেখুন এই ধরনের মলমল পাচ্ছেন মাত্র একশো তিরিশ টাকা থেকে, ঠিক আছে। সব রকম ব্র্যান্ডেড কোম্পানির মধ্যে আছে, মিনু, মালা, বন্ধনা, অনু, রাখি, সোনা, সব ধরনের ব্র্যান্ড পেয়ে যাবেন। তাছাড়া লুঙ্গি দেখুন, লুঙ্গি স্টার্টিং আছে আপনার মাত্র ষাট টাকা থেকে, এই ধরনের লুঙ্গি পেয়ে যাবেন মাত্র ষাট টাকা থেকে। এই দেখুন বান্ডিল বান্ডিল লুঙ্গি পেয়ে যাবেন ষাট টাকাতে স্টার্টিং আছে। এই দেখুন পুরো আড়াই মিটারের লুঙ্গি হবে, মাত্র ষাট টাকাতে স্টার্টিং আছে। এই দেখুন পুরো আড়াই মিটার, ফুল আড়াই মিটার হবে, মাত্র ষাট টাকা। দেখুন এই ধরনের বান্ডিল বান্ডিল লুঙ্গি থাকবে, ঠিক আছে, সব সেট ওয়াইজ থাকবে। তাছাড়া গামছা পেয়ে যাবেন মাত্র শুরু আপনার তেরো টাকাতে গামছা শুরু আছে। নমস্কার, ভিডিওটা বড় করছি না, যারা আসতে চাইছেন আমাদের কন্ট্যাক্ট নাম্বার ফোন করুন, আমরা ফুল গাইড করে আপনাকে নিয়ে আসবো।